আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। এগুলো হচ্ছে মূলত 2026-এর ঈদ কালেকশন আমরা আগে আগে দেখাচ্ছি আপনাদের জন্য।
একটা জায়গা দিবেন। হ্যাঁ,
বুটিক্স কুইন থেকে যারা পাইকারি নেবেন অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, তাই না? তো চলেন এক এক করে আজকের কালেকশনগুলো দেখাবো, প্রাইস বলে দিব। আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। দেখাচ্ছি এই ড্রেসটা, যেটা হচ্ছে খুবই শাইনিং একটা সিল্ক ফ্যাব্রিক, তাই না? আর ভিউয়ার্স, সামনের বছর ঈদের জন্য যারা পাইকারি নেবেন অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন। দেখেন এটাতে জরির কাজ করা, গলার ডিজাইনটা দেখেন কি সুন্দর, স্টোন ওয়ার্ক করা, তাই না?
ঝাড়খানে কাজ করা আছে এগুলো।
জামা নিচেও স্টোন ওয়ার্ক থাকবে। এটার সাথে সালোয়ার আমরা দেখাবো। ভাইয়াদের কিন্তু দেখেন জামা, সালোয়ার, ওড়না সব সিমিলার ফ্যাব্রিক্স, ঠিক আছে? সালোয়ারের নিচেও কাজ করা আছে আর ওড়নাটা অল ওভার কাজ করা আছে। খুবই সুন্দর একটা কালেকশন, পুরো ওড়নাটাই অল ওভার কাজ থাকছে, ঠিক আছে?
এগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকবে।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ থাকবে। এটার কালার দেখাচ্ছি, যেমন এটা একটা কালার, দেন থাকছে হচ্ছে এই কালারটা। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে মাত্র 2400 টাকা।
অনলি 2400 টাকা, মাত্র 2400-তে এত সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন জিমিচু কাপড়ের মধ্যে। ভাই এটা একটু সাইড করে দিন, আমরা একটু জামাটা ডিটেলসে দেখাবো। জামাটা এটা কিন্তু জিমিচু কাপড়, সম্পূর্ণটা রিয়েল স্টোন আর মিররের কাজ থাকবে এবং ব্যাক সাইডে প্যানেলের কাজ আছে। ভিতরে তো ইনার, তাই না?
ভিতরে সফট একটা ইনার আছে,
ইনার থাকবে। সালোয়ারটা কি প্যান কাটিং এ?
প্যান কাটিং এর মধ্যে গর্জিয়াসের কাজ করা আছে।
সালোয়ারের নিচেও কাজ করা এবং সালোয়ারটা সেম কাপড় আর ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আছে। এই ড্রেসটা না সামনে থেকে অনেক বেশি সুন্দর। এটার দাম কত পড়ছে ভাইয়া?
2700 টাকা,
2700 টাকা। কালার দেখাচ্ছি, অনেকগুলো কালার আছে। এটা একটা কালার, এই যে এটা একটা একদম লাইট পেস্তা কালার, এটা সবগুলো কালারই লাইট পেস্তা কালার। এটা হালকা একটা ব্রাউন কালার, তারপরে আছে হচ্ছে মফ পিঙ্ক কালারটা, আরেকটা কালার থাকবে হচ্ছে এইটা। প্রাইসটা পড়ছে কত ভাই এটা?
2700।
2700 টাকা। অনলি 2700 টাকায় এত সুন্দর একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2700 টাকায়। নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই ড্রেসটার কালার আছে কয়টা ভাইয়া?
তিনটা কালার, পুরোটা
তিনটা কালার আমরা দেখাচ্ছি। এটা দেখেন, ওয়াও কি সুন্দর, পুরো ড্রেসটা অল ওভার কাজ করা, স্টোন ওয়ার্ক খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে সালোয়ার, এটার কাপড়টা আপনাদেরকে বোঝে, এটা কিন্তু বলে হচ্ছে সিলসিলা জর্জেট, জর্জেট কাপড়, এক্সট্রা একটা শাইন আছে। সালোয়ারের নিচেও সেম কাজ। আর জামাটা তো খুবই সুন্দর, সম্পূর্ণ রিয়েল স্টোন, তাই না? আর জামা, সালোয়ার, ওড়না একই ফ্যাব্রিক্স, ঠিক আছে?
সম্পূর্ণ রিয়েলিস্টের মধ্যে।
কোনো মিক্স হবে না ভাই, এটা উল্টা, এই যে কোনো মিক্স হবে না, সেম ফ্যাব্রিক্স। তো ভাই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
3000 টাকা।
3000 টাকা।
কালার আছে
এটার কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, 3000, তাই না?
3000,
আর একটা কালার থাকবে হচ্ছে মাস্টার্ড কালার। প্রাইস পড়ছে মাত্র 3000 টাকা।
3000 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে কালার কি তিনটা?
তিনটা। এটা অর্গানজার মধ্যে রিয়েল স্টোনের কাজ।
এটা অনেক সুন্দর, অর্গানজার উপরে রিয়েল স্টোনের কাজ, কাটওয়ার্ক মিররের কাজ, ব্যাক সাইডে কাজ থাকছে, খুবই সুন্দর, ভিতরে ইনার আছে। এটার সাথে আপনারা পাবেন সালোয়ার এবং ওড়না, খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাই?
2600 600।
2600।
এই যে স্যালোয়ারটা কিন্তু কাজ করা,
কালার দেখাবো এটা আমরা, এই যে কাজ করা থাকবে 2600। এটা একটা কালার, দেন থাকছে হচ্ছে এটা একটা কালার, সেম 2600।
600।
আরেকটা কালার থাকবে এটা মাত্র 2600 টাকা। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো
সবগুলো আপনার 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
38 থেকে 44 বডি সাইজ। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে তিনটা। এটা দেখেন ম্যাজেন্টা কালার।
এটা হচ্ছে আফগান সিল্কের মধ্যে,
আচ্ছা, এই যে খুব সুন্দর আফগান সিল্কের মধ্যে এটা একটু শাইনিং, খুবই শাইনিং, পুরো ড্রেসটাই কাজ করা, স্টোন দিয়ে, সাথে মিররের ওয়ার্ক আছে, সালোয়ার সেম থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
2600 টাকা, 2600।
2600। সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ, 36 থেকে 46 সাইজ, চওড়া অল ওভার ওড়নাতে কাজ।
এবং ওড়না কিন্তু চওড়া থাকছে সবগুলো,
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2600।
2600।
কালার দেখাবো, এই যেটা একটা কালার আছে, প্রাইস সেম 2600।
স্কাই পেজ
আরেকটা কালার থাকছে এটা সেম 2600 টাকা।
600 টাকা,
ওকে, নেক্সটে চলে যাই। খাবো, এটার মধ্যে কালার আছে অনেকগুলো। এটা দেখেন খুব সুন্দর করে কাজ করা অল ওভার ড্রেসটা। এটা হচ্ছে পুরোটাই এই যে খুব সুন্দর শাইনিং একটা ফ্যাব্রিক, জামার নিচে কাজ, গলার কাজ করা, পুরো ড্রেসে আর কি একটা কাজ হবে, হাতার ভিতরে কিন্তু ইনার।
নিমজরি কাজ করা,
সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ, সেম কাপড়, জামা সালোয়ার ওড়না একই ম্যাটেরিয়াল, অল ওভার ওড়নাতে কাজ থাকবে। এটার দাম পড়বে ভাইয়া মাত্র 2600 টাকা।
একদম গর্জিয়াস, 2600 টাকা।
এটার কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন আছে হচ্ছে ওয়াও কি সুন্দর একটা পেঁয়াজ কালার, আর একটা কালার থাকবে হচ্ছে ম্যাজেন্ডা কালার।
পেঁয়াজ কালার
দাম পড়বে হচ্ছে 2600 টাকা।
2600।
নেক্সটে চলে যাচ্ছি, দেখাবো টরে ব্লু কালারটা দেখাই। এই ড্রেসটা না খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। এটার ফ্যাব্রিক্সটা জাস্ট দেখেন, কালারটা দেখছেন, জামার নিচের কাজটা দেখেন, এক কথায় অসাধারণ। গলায় কাজ, হাতায় কাজ। এটার সাথেও সালোয়ার না থাকবে, আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ারটা স্যান্টুন সিল্ক কাপড়, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। হ্যাঁ, মানে ওড়নাটা অল ওভার বলতে কি প্রিন্টের ওড়না, চারপাশে এরকম কাজ করা থাকবে।
ওড়নাটা কিন্তু একটু ডিফারেন্ট,
এটার দাম ভাইয়া, কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, এটা সুন্দর কালার আছে।
2600 টাকা। তিনটা কালার এখন
প্রাইস পড়বে হচ্ছে 2600।
2600 টাকা। আরেকটা মেজেন্টা কালার
আর একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। দেখেন ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস থাকছে মাত্র 2600 টাকা।
2600 টাকা, 46
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 2600। এটা দেখেন, এটার মধ্যে কালার দুইটা, এটা অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, মানে ওভারঅল একটা হেভি কাজ করা। এটাও 36 থেকে 46 সাইজ।
46।
এর সাথেও সালোয়ার থাকবে, ওড়নাটা কাজ করাটার দাম ভাইয়া
এটা প্রাইস পড়বে 2750। একটা মাস্টার্ড কালার
2750। আরেকটা কালার হবে এটা 2750 টাকা। নেক্সট আমরা চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবে এটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, জামার নিচে এরকম সুন্দর কাজ, বডিতে কাজ, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
2400 টাকা,
2400 টাকা। সালোয়ার না সেম থাকছে, মাত্র 2400 টাকা।
2400।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি, এটা হচ্ছে আপনার কালার আছে প্রায় 5-6টা। এটা জাম কালারটা, আচ্ছা ডিসকাউন্টে যাবে।
এটা কিন্তু একটা ডিসকাউন্ট প্রাইজে যাবে।
অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা, হাতায় কাজ করা, এই যে পুরো ড্রেসটাই কাজ থাকবে। এটার সাথেও সালোয়ার না সেম না। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 1800 টাকা।
1800 টাকা, অনলি 1800 টাকা।
ওড়নাটা অনেক বড় কাজ করা, কালার আছে
1800 টাকায় পেয়ে যাচ্ছেন। কালার আছে, এই যেটা একটা দেখেন কালার, কালার হবে অনেকগুলো, মাত্র 1800 টাকায়, অনলি 1800 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
এবং 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
46 পর্যন্ত বডি সাইজ এইটা না?
হ্যাঁ, টোটাল 6টা কালার।
ওকে, 6টা কালার। নেক্সটে আপনাদেরকে দেখাবো হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর।
এটার মধ্যে কালার থাকবে হচ্ছে তিনটা না?
তিনটা কালার।
অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, অল ওভার ড্রেসটা খুবই সুন্দর কাজ করা এবং পুরোটাই রিয়েল স্টোনের কাজ, হ্যাঁ, সাথে মিররের কাজ আছে। অনেক বেশি চমৎকার একটা কালেকশন। এটার সাথে সালোয়ারের নিচেও কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46, 2300 টাকা,
এটার দাম কত পড়ছে ভাইয়া? মাত্র 2300 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা খুব সুন্দর কালার, আরেকটা থাকবে এটা 2300 টাকা, তাই না?
2300 টাকা। আরেকটা হোয়াইট কালার হবে,
আচ্ছা, আরেকটা হোয়াইট কালার হবে এই ড্রেসটা। আরেকটা চমৎকার কালেকশন, মাস্টার্ডের সাথে এটার ব্ল্যাক, আর হবে ব্ল্যাকের সাথে মাস্টার্ড। তো এটা ওপেন করে, যেহেতু নিচে এই কালার বোঝা যাবে না। এটা দেখেন কি সুন্দর ডিজাইনটা, এটা প্রচুর হিট একটা ড্রেস। এটা দুইটা কালার আসছে। এটার দাম ভাইয়া 2300 টাকা।
2300 টাকা।
36 থেকে 46 সাইজ, দাম পড়বে মাত্র 2300 টাকা।
46, দেন একটা 2300 টাকা,
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, কালার হবে তিনটা, কোটা ফ্যাব্রিক্স এর মধ্যে অল ওভার ড্রেসে কাজ, হাতায় কাজ, হাতার ভিতরে ইনার, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
কোটা কাপড়ের মধ্যে
এটার দাম ভাইয়া 2600 টাকা।
2600 টাকা,
এই যে মফ পিঙ্ক কালার, ক্রিম কালার, 2600। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে কিন্তু বুটিক্স কুইন, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে 4/67 নম্বর দোকান।
2600।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।